এবং এই দেশে সকল মানুষকে একটি বার্তা দিতে চাই, খুন হয়েছে আমার ভাই, খুনিদের রক্ষা নাই। সাংবাদিক পেশা এমন একটি পেশা, এটা যদি আমরা ভালো চোখে দেখি তাহলে সাংবাদিক পেশা হচ্ছে একটি মহান পেশা। আমরা যখন কৃষক যখন তার ক্ষেতে চাষবাস করেন, বিভিন্ন ফসল আদি ফসল চাষ করেন, যখন সেই ক্ষেতে আগাছা তৈরি হয়, আগাছা জন্মগ্রহণ করে, তখন কৃষক কিন্তু তার ফসল রেখে আগাছা কিন্তু উপড়ে ফেলে। বাংলাদেশে এমন কিছু আগাছা আছে যারা এই বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষকে অতিষ্ঠ করার লক্ষ্যে হত্যা, নৃশংসভাবে হত্যা করা হয়, নির্যাতন করা হয়, হুমকি প্রদান করা হয়। এই জাতীয় আগাছা নির্মূল করার জন্য একটি রাষ্ট্র কাঠামো আছে। আমরা বলতে চাই, সাংবাদিক তুহিন হত্যার অপরাধ কি? সাংবাদিক তুহিন আসাদুজ্জামান তুহিন সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার লক্ষ্যে খুনিদের বিরুদ্ধে তিনি তার সাংবাদিকতা প্রত্যাহার করেছেন। তিনি যারা খুন করেছে তারা রাষ্ট্রের সকল অবৈধ কাজের সাথে জড়িত, তারা শান্তিপ্রিয় মানুষকে অতিষ্ঠ করেছেন, সেই ভিডিও তিনি ধারণ করেছিলেন, এটি তার অপরাধ। আমি এই রাষ্ট্রে যারা দায়িত্ব পালন করছেন, যারা সংবিধান প্রণেতা, যারা বাংলাদেশের জনগণের উপর সংবিধান চাপিয়ে দিয়েছেন, সেখানে কিন্তু মানুষের শান্তি প্রতিষ্ঠার কথা বলা আছে। যারা প্রকৃতকারী হত্যাকারী, যেখানে ভিডিওতে প্রকাশ্য দেখা যাচ্ছে একজন মানুষকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, এই অমানবিক কার্যক্রম করার পরেও সেই হত্যার বিচার বিলম্বিত হবে কেন? কি কারণে এই হত্যার বিচার বিলম্বিত হবে? বছরের পর বছর, যুগের পর যুগ এই হত্যাকারীরা সেই জেলখানাতে বসে রাষ্ট্রের টাকায় খাবার দাবার খাচ্ছে এবং যারা সেখানে বসেও এই দেশের জনগণকে হুমকি প্রদান করে। আমরা বলতে চাই, যে সমস্ত হত্যার প্রকাশ্য ভিডিও থাকবে, প্রমাণ থাকবে, সেই সমস্ত হত্যাকারীদের 3 মাসের মধ্যেই তাদের ফাঁসিতে ঝুলিয়ে বিচার করে একটি দৃষ্টান্ত স্থাপন করবেন।
আপনারা কি সেটা চান? অবশ্যই। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বলিষ্ঠ সাংবাদিক, দেশপ্রেমিক সাংবাদিক সাগর রুনি যে দম্পতি, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আজও পর্যন্ত সেই খুনিদের বিচার করা হয় না। সেই খুনিদেরকে এখনো আইনের আওতায় নিয়ে সঠিকভাবে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে বিচার করা হয় নাই। প্রতিটি হত্যাই আমরা ইতিমধ্যে দেখেছি, কোন হত্যার বিচার ফাঁসিতে ঝুলিয়ে বিচার করা হয় না। কারো কারো 14 বছর, 20 বছর, 24 বছর তারা জেলে বন্দী থাকেন। কিছু কিছু হত্যাকারী যাদের অর্থ নেই, যারা গরিব, ঘটনাচক্রে যারা সন্ত্রাসী কার্যক্রম করেছে, সেই সমস্ত হত্যাকারীরা যদিও অবরুদ্ধ, তারা জেলে অবরুদ্ধ আছে, কিন্তু যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, তারা কিন্তু ঠিকই আদালত থেকে জামিন নিয়ে বাইরে বের হয়ে যান। আমি মনে করি এই দেশে বিচার বিভাগ যদি ইমানদার হয়, বিচার বিভাগ যদি স্বাধীন হয়, বিচার বিভাগ যদি দেশপ্রেমিক হয়, এই 18 কোটি মানুষের যদি শান্তির প্রতীক হয়, তাহলে এই বিচারকরা হত্যাকারীকে কিভাবে জামিন দেয়, এটা আমাদের মাথায় আসে না। কারণ এই বিচারপতিরাই প্রকৃত হত্যাকারীদেরকে লালন পালন কর্তা হিসেবে এই দেশে বহমান আছে। তারা ওই চেয়ারে বসে প্রকৃত বিচার করেন না।